قال إنما يتقبل الله من المتقين। হাবিল ডাক দিয়ে বলেন, নিঃসন্দেহে তো আল্লাহ তাআলা মুত্তাকিরটাই কবুল করে। এখান থেকে মুফাসসিরিনরা বলতে আছেন, মুত্তাকি যারা তাদের ইবাদত কবুল হবে, মানুষ দেখানে ইবাদত কবুল হবে না। মানুষ দেখানে ইবাদত যতই করো, কুরবানি করো, আর নামাজ পড়ো, আর দান সদকা করো, যা করো, যদি মনের ভিতরে যদি মানুষ দেখানি হয় তা কবুল হবে না। আর তাকওয়া দিয়ে যদি ইবাদত হয় তো এটা আল্লাহ তাআলা কবুল করবে। হাবিল বললেন, قال إنما يتقبل الله من المتقين। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুত্তাকি যারা আছে, মুত্তাকিনদের ইবাদতে আল্লাহ তাআলা কবুল করে। নামাজ পড়তে আসতে হবে, আল্লাহর ভয় ভীতি ভিতরে থাকতে হবে। আমি কুরবানি দিব, মনের ভিতরে ভয় ভীতি থেকে কুরবানি দিতে হবে। না জানি কোনটা কবুল হইতেছে, না জানি কোনটা কবুল হয়, আলেমকে জিজ্ঞাসা করতে হবে, ভয় থাকতে হবে। আমি যে জিকির করতে আছি, এই জিকিরটা আল্লাহ তাআলা বিধিবিধান অনুযায়ী আছে কি না আছে, আলেমকে জিজ্ঞাসা করতে হবে। আমি যে নামাজটুকু পড়তে আছি, ভয় ভীতি থাকতে হবে। বারবার আলেমকে জিজ্ঞাসা করতে হবে, হুজুর, আমি যে নামাজটা পড়তেছি আল্লাহ কবুল করতেছে কিনা, জিজ্ঞাসা করে নিতে হবে। আমি যে পশুটা কুরবানি করব, কেমন পশু কুরবানি করব, কিভাবে কুরবানি দিব, এটা আলেমের কাছে পরামর্শ নিতে হবে। কারণ যখন আপনার ভিতরে ভয় ঢুকে যাবে, তখন আল্লাহর কথা বারবার স্মরণ হবে, আর আল্লাহর কথা বারবার যখন স্মরণ হবে, তখন আলেমের কাছে বারবার যাইতে হবে। কারণ দুনিয়াতে তো যারা ইসলাম কিছু বুঝে না, সে তো বলতে পারবে না, আলেম বলতে পারবে। সে যত বড় আবেদ হোক না কেন, ইসলামের ফতোয়া দেওয়ার মতো তার কোনো এখতিয়ার নাই। জানিস তো দেখতে যাইতে হবে।